কোরআনুল কারীমের সূরাতুল ইউনূসের 62 নম্বর আয়াতে আমার আল্লাহ যাবে, এমন একটা সময় এসে যাবে যখন মানুষ বিভিন্ন মাধ্যমে আল্লাহর ওলিদের বিরোধিতা করবে। যেন মানুষ আল্লাহর ওলিদের বিরোধিতা না করে, এই জন্য আমার আল্লাহ হরফে মুশাব্বাহ বিল ফেল এবং হরফে তানবিয়া দ্বারা আমার আল্লাহ সাবধান করে দিলেন, হুঁশিয়ার, আল্লাহর ওলিদের শানে আল্লাহর ওলিদের নিয়ে কখনো বেয়াদবি করা যাবে না। ঘোষণা কার? জোরে বলেন কার? আজকে বর্তমান জমানার মধ্যে আপনি যদি দেখেন, বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন মাজারের উপর হামলা করা হয়, বিভিন্ন মাজারগুলো ভাঙ্গা হয়, বিভিন্ন জায়গায় দেখা যায় হক্কানি রব্বানি মাজারের উপরে হামলা চলতেছে। একটা অজুহাত আছে, সেটা কি? সেখানে শিরিক এবং বেদাতের আড্ডাখানা। শিরিক এবং বেদাতের কি আড্ডাখানা। আপনারা বলেন, আমাদের যদি মাথা ব্যথা হয়, আমরা কি মাথা কেটে ফেলে দিই নাকি মাথা ব্যথার ওষুধ প্রয়োগ করি? ওষুধ প্রয়োগ করি। যে সমস্ত মাজারের মধ্যে ভণ্ডামি চলবে, যে সমস্ত মাজারের মধ্যে শিরিক চলবে, বেদাতি চলবে, ওই সমস্ত মাজার থেকে শিরিক দূর করতে হবে, বেদাত দূর করতে হবে। আল্লাহর ওলিদের কবরের উপর হামলা করে কখনো শিরিক বেদাত দূর করা যাবে না। কথা কি বুঝতে পারছেন আমার? রাগ করিয়েন না আপনারা, আমি কিন্তু দুই কথাই বলছি। যারা ভণ্ড তাদের বিরুদ্ধে এর আগেই বলেছি, কিন্তু যে সমস্ত হক্কানি রব্বানি পীর রয়েছে তাদের বিরুদ্ধে আমাদের খুব সতর্ক হতে হবে। বিভিন্ন জায়গার মধ্যে আমরা দেখতে পাই এমনও মানুষ রয়েছে, বিভিন্ন ইন্টারনেট সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা দেখবেন যে যারা আল্লাহর ওলিদের মাজারের উপর হামলা করেছে, তাদের কারো হাত নষ্ট হয়ে গেছে, তাদের কারো পা নষ্ট হয়ে গেছে বিভিন্ন অসুখের মধ্যে। কারণ আমার এটা তাদের উপর হামলা নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, যারা আমার ওলিদের সাথে যুদ্ধ ঘোষণা করলো, তারা মূলত আমার ওলিদের সাথে না, স্বয়ং আমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো। কার সাথে? জোরে বলেন কার? আমাদের মসজিদের মধ্যে যদি এখন কোনো একটা অশ্লীল বা কোনো একটা খারাপ কিছু যদি মসজিদের মধ্যে হয়, আমরা কি মসজিদ ভাঙবো নাকি খারাপটা দূর করবো? বলেন, খারাপটা দূর করবো। সুতরাং আমরা উদ্যোগ নিতে হবে, শুধু বিভিন্ন জায়গায় নয়, আমাদের সমাজের মধ্যেও যদি কোনো জায়গায় শিরিক চলে, বেদাত চলে, আমরা সবাই মিলে ওই শিরিক বেদাতের বিপক্ষে যাব। আমরা শিরিক বেদাতটা দূর করতে চেষ্টা করব। কিন্তু কবর ভেঙ্গে, কবর থেকে লাশ তুলে বিভিন্ন লাশের উপর হামলা করে, এগুলো কখনো ইসলাম হতে পারে? ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। বলেন কিসের ধর্ম? শান্তির ধর্ম। ইসলাম আমাদেরকে ওলিদের পরিচয় দিয়ে দিয়েছে। ওলি কারা, তাদের কাছে কেন যাবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন যাবে? কোরআনুল কারীমের সূরাতুল বানী ইসরাঈলের 65 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ওয়া কাফা বিরাব্বিকা।